আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ব্যাংক এশিয়া থেকে অন্য ব্যাংকে কিভাবে আপনি টাকা ট্রান্সফার করবেন এবং বেনিফিশিয়ারি অ্যাড করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ব্যাংক এশিয়া অ্যাপসে লগ ইন করে নেবেন। ব্যাংক এশিয়া অ্যাপসে লগ ইন করার পরে আমি লগ ইন করেছি, আপনি দেখুন এরকম হোম পেজটি ব্যাংক এশিয়ার। তো হোম পেজে ব্যাংক এশিয়ার যে মেনু আছে সেখান থেকে আপনি ট্রান্সফার যে অপশনটা সেখানে যাবেন। এখান থেকে অন্য ব্যাংক নামে যে অপশনটা আছে আদার ব্যাংক, এটাতে টাচ করবেন। এই অপশনটাতে টাচ করবেন। মাঝ বরাবর দেখবেন BEFTN, আমি BEFTN এ টাকা পাঠাবো। এনপিএসবির মাধ্যমে পাঠানো যায়, এনপিএসবির মাধ্যমে পাঠালে বেনিফিশিয়ারি লাগে না। এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, এটাতে আমি টাচ করলাম। টাচ করার পরে দেখুন নিজস্ব ব্যাংক, অন্য ব্যাংক, ওয়ালেট, অন্য ব্যাংক, যেহেতু আমি অন্য ব্যাংকে টাকাটা পাঠাবো। এখানে নিচে দেখুন প্লাস যে চিহ্নটা আছে, প্লাস চিহ্নটা, এটার মধ্যে আমি টাচ করলাম। টাচ করার পরে আপনার কাছে এরকম একটা পেজ আসবে। এখানে ব্যাংকের নাম, প্রথমে ব্যাংকের নাম, তো আমি আইএফআইসি ব্যাংকে যেহেতু পাঠাবো এটা সার্চ করে নিলাম, আইএফআইসি ব্যাংক পিএলসি, এটা দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে একটু সময় লাগতে পারে সার্ভারের কারণে কিংবা নেটওয়ার্কের কারণেও সময় লাগতে পারে, তো অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন লেখা আসছে, আমি একটু অপেক্ষা করছি। এখানে ব্যাংকের নাম দেওয়ার পরে আসবে হচ্ছে ব্রাঞ্চের নাম। ব্রাঞ্চের নামটাও আপনি এখানে সার্চ করে লিখতে পারেন, প্রথম কয়েকটা সংখ্যা লিখলেই চলে আসবে বা অক্ষর লিখলে। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের ঘরে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে অ্যাকাউন্ট টাইটেল দিতে হবে, অ্যাকাউন্ট টাইটেল, তারপরে ডাক নাম বা নিক নেম, এখানে আপনি যে কোনো কিছু দিতে পারেন। তারপরে ইমেল অ্যাড্রেস, আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটা যার অ্যাকাউন্টে পাঠাবেন তার ইমেল অ্যাড্রেস অথবা যে কোনো কিছু। তারপরে মোবাইল নম্বরটা, যে অ্যাকাউন্টে পাঠাবেন তার মোবাইল নম্বরটা দিয়ে আপনি সাবমিট দিবেন। তো দেখুন এখানে আমার অ্যাকাউন্ট নম্বরটা ভুল হয়েছে, জন্য আবার অ্যাকাউন্ট নম্বর চাইছে, তো আমি সঠিক অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দিচ্ছি। সঠিক অ্যাকাউন্ট নম্বর দিয়ে সাবমিট করার ওয়ান টাইম পাসওয়ার্ড, সাবমিট করার পরে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আপনার মোবাইলে পাঠাবে। তো আমার মোবাইলে ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসলে সেই ওটিপিটা এখানে যে ওটিপির যে ঘরটা আছে সেখানে বসাতে হবে। খেয়াল করুন এখানে ওটিপি, আমার ওটিপিটা আমি বসিয়ে দিচ্ছি।
ওটিপি বসানোর পরে সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখুন ডেস্টিনেশন অ্যাকাউন্ট সাকসেসফুল, অর্থাৎ আমার এখন যে আদার ব্যাংকের যেই বেনিফিশিয়ারিটা এটা অ্যাড হয়ে গেছে। দেখুন এখন আমি আদার ব্যাংকে ট্রান্সফার করার জন্য যে BEFTN এই অপশনটাতে টাচ করলাম। আমি যেই অ্যাকাউন্টটা অ্যাড করেছিলাম সেটাকে খুঁজে পাওয়ার জন্যে দেখুন সার্চ বাটনটা আছে, সেটাতে টাচ করলেই অ্যাকাউন্টটা চলে আসবে। তখন এটার উপরে টাচ করলে বসে যাবে। চলে আসলে এখানে অ্যামাউন্ট দিবেন, রিমার্ক মানে মন্তব্য যে কোনো একটা কিছু লিখে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিলে একটা ওটিপি যাবে আবার আপনার অ্যাকাউন্টে, যে মোবাইল নম্বর দেওয়া সেই নম্বরে ওটিপি যাওয়ার পরে সে ওটিপিটা আপনি এই ঘরে দিবেন, যে নিচে যে ওটিপির ঘর আছে। তার আগে আপনি তথ্যগুলো দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা, টাকার পরিমাণটা ঠিক আছে কিনা সঠিকভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যখন ওটিপিটা আসবে আপনি ওটিপিটা এখানে বসাবেন ওটিপির ঘরে। ওটিপির ঘরে ওটিপিটা বসিয়ে তারপরে সাবমিট ক্লিক করবেন। সাবমিট ক্লিক করার পরে ফান্ড ট্রান্সফার রিকোয়েস্ট সাবমিটেড, টাকাটা ট্রান্সফার হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এখানে একটা বিষয় আছে, আপনি যখন এই প্রসেসটা করবেন তখন আপনার কাছ থেকে টাকাটা কাটবে না, এটা রিকোয়েস্টটা প্রসেস হয়ে থাকবে। যখন তারা এই টাকাটা অনলাইনে থ্রো করবে তখন আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস করে ওই অ্যাকাউন্টে জমা করে দিবে। এটা পরের দিনও হতে পারে, যদি আপনি রাত্রে করেন পরের দিন আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস হবে, সকালবেলা যখন টাকাটা ট্রান্সফার হয় তখন। তো প্রিয় দর্শক, এই ছিল ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপস থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করার পদ্ধতি। আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।